হ্যালো বন্ধুরা, আমি শিউলি আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একেবারে অন্য স্বাদে আলু পালং শাক ভাজা করে দেখাবো। এটা খুবই টেস্টি হয়, একটু অন্যরকমভাবে বানাবো, খুবই টেস্টি হয় খেতে। রুটির সাথে খেতে পারেন বা ভাতের সাথে, ভাতের সাথে তো আমার খুবই পছন্দ। যাই হোক, চলুন ঝটপট দেখে নিই কীভাবে বানাতে হবে। তো এক গাঁটি পালং শাক আমি ভালো করে বেছে তারপরে কেটে ধুয়ে নিয়েছি। আপনি চাইলে ধুয়েও কাটতে পারেন, আমি কেটে ধুয়ে নিয়েছি। একটু ছোট ছোট করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। আর আপনার যদি আরও ছোট করতে ইচ্ছে হয় করতে পারেন। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আর সাত আট কলির মতো রসুন ছোট ছোট কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটাও বারিক কেটে নিয়েছি। আর স্বাদ মতো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা আমি স্বাদ মতোই নিয়ে নিয়েছি, কারণ শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো এই জিনিসগুলো আমাদের অ্যারেঞ্জ করতে হবে, আর বাকি যা লাগবে সেগুলো অলরেডি কিচেনে অ্যাভেলেবেল থাকে, সেগুলো আমরা পরে দেখছি। তো ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমরা প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুর জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নইলে কিন্তু তেল খুব ছেটাবে। আর আলুর সাইজ দেখুন, আপনি নিজের হিসাব মতো সাইজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই কড়াইয়ে আমরা আলু একেবারে হান্ড্রেড পারসেন্ট গলিয়ে ভাজবো, কিন্তু জল ব্যবহার করা যাবে না একেবারেই। একটুখানি নুন দিচ্ছি আমি, আর একটুখানি হলুদ গুঁড়ো। এখানে আমি একটুখানি নুন দিচ্ছি, আর পালং শাকের ভেতরে আরও একটু দেব, তো সেই হিসাবেই নুনের ব্যবহার করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে আমরা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। মানে হিটটা একেবারে কম রাখতে হবে, কিন্তু জল দেওয়া যাবে না, ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। তো দেখুন একদম পুরোপুরি গলে গেছে, হান্ড্রেড পারসেন্ট গলে গেছে, একেবারেই কাঁচা নেই। আর কালারও কিন্তু চেঞ্জ হয়নি। কালার একটু চেঞ্জ হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু জল না দিয়ে ভাজাটাই ভালো, ভালো লাগবে খেতে আর কি। আরও একটু তেল দিলাম, আর তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য একটা জিরে দিয়েছিলাম। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম আধা চামচ জিরে আর আধা চামচ সর্ষে। জিরে সর্ষে ভালো করে ফাটতে দিতে হবে, তাহলেই স্বাদ হবে। জিরে সর্ষে ভালো করে ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে দিচ্ছি রসুন। রসুন কিন্তু খুব বেশি ভাজা যাবে না, লাল করা যাবে না, হালকা একটু ভেজে নেব। আর তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব পালং শাক। তো প্রথমে আমি অল্প একটু পালং শাক দিচ্ছি আর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে নিচে থেকে রসুনগুলো পুড়ে না যায়। তাই ওপর নিচে করে দেব। শাকের একটু জল আছে হয়তো, তো সেইটুকু জল কিন্তু এখানে রসুনগুলোকে পুড়তে বাধা দেবে আর কি, রসুনগুলো পুড়ে যাবে না। আর তারপরে এর ওপরে আমি দিয়ে দেবো এই যে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন।
Sir Suraj Gaikwad बोलतोय।
স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন দিলে কি হবে, পালং শাকের জলটা একেবারে ঝটপট বেরিয়ে আসবে। ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে ওপর থেকে বাকি পালং শাক যতগুলো আছে আমি দিয়ে দেব।
এবার তোদের পাশে।
ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দেবো। এখন আর নাড়াচাড়া করব না, কারণ নাড়াচাড়া করতে গেলে পড়ে যাবে, ফ্রাই প্যান ছোট তো, তাই। ভালো করে ছড়িয়ে ছড়িয়ে পালং শাকগুলো দিয়ে দেবো আর তারপরে ঢেকে দেবো। ঢেকে এখন হাই হিটেই রাখবো, কারণ পালং শাকের মধ্যে যথেষ্ট জল আছে, আর কারণ আমরা নিচের দিকে নুন দিয়ে রেখেছি, তো পালং শাকের জলটা কিন্তু ঝটপট বেরিয়ে আসবে। হাই হিটে আমি দু থেকে আড়াই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, আর তারপরে দেখুন কোয়ান্টিটি একদম কম হয়ে গেছে। এবার ওপর নিচে করে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আবার ঢেকে দেব। হিটটা হাই রাখতে পারেন আর মিডিয়ামও রাখতে পারেন। তখন নুন লঙ্কার সাথে হলদি দিতে ভুলে গেছিলাম, তাই এখন আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে তারপরে আমি ঢেকে দিচ্ছি। হিট আমি হাইতেই রেখেছি, আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা সরিয়ে চেক করতে হবে, নেড়ে নিতে হবে। আর এখন দেখুন জলটা শুকিয়ে গেছে, কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়নি, একেবারে কড়কড়ে হয়ে যায়নি। একবার চেক করব, এই ডাঁটাগুলো দিয়ে চেক করতে হবে ভালোভাবে গলে গেছে। যখন শাকটা গলে গেছে তখন আমরা এর মধ্যে আলুগুলো দিয়ে দেব, যে ভেজে রাখা আলুগুলো ছিল, আর এর সাথে সাথে দিয়ে দেব এই টমেটোগুলো, মানে কাটা টমেটোটা। টমেটোটা লাস্টে দেবেন, প্রথমে দিলে কিন্তু এত ভালো স্বাদ পাবেন না। এখন লাস্টের দিকে দিলে কি হয়, সবজির টেক্সচারটা অনেকটা ঘন ঘন হয় আর সবজিটা একেবারে কড়কড়ে হয়ে যায় না, শুকিয়ে যায় না, একটা ভেজা ভেজা একটা ভাব থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি আমি দু মিনিটের জন্য লো হিট করে। আর শেষের দিকে একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে ধনে। ধনে ভেজে আমি কুটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, মিক্সিতে নয়, কুটে নিয়েছি। আর আপনি চাইলে জিরে ভেজেও কুটে নিতে পারেন, কিন্তু আমি ফোড়নে জিরে ব্যবহার করেছি এজন্য ওটা আর দিচ্ছি না, শুধুমাত্র ধনে ভেজে এরকম কুটে নিয়েছি। এটা যদি আপনি ব্যবহার করেন না, স্বাদে একেবারে চার চাঁদ লেগে যাবে। যাই হোক, এরকম করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাদের ভাজা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা হিট বন্ধ করে দেব। তো হিট আমি বন্ধ করেছি, আর আমার যে হিটার হিট বন্ধ করার পরেও অন্তত দু মিনিট পর্যন্ত গরম থাকে। আপনি এখনও বন্ধ না করলেও পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের জন্য ঢেকে দিয়ে তারপরে আপনি বন্ধ করতে পারেন। আর যদি চান ধনেপাতা ইউজ করতে, তাহলে কিছু ফ্রেশ ধনেপাতা কেটে দিয়ে দিন এখনই। আমি এখন ইউজ করছি না। যাই হোক, আমার ভাজা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর তারপরে দেখুন মোটামুটি পাঁচ মিনিটের জন্য আমি ছেড়ে দিয়েছিলাম এভাবেই। আর তারপরে দেখুন ভাজার টেক্সচার কত সুন্দর দেখতে লাগছে। এখন আমাদের ভাজা একদম তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো আমি আপনাকে সার্ভ করে দেখাচ্ছি। এটা আপনি ভাতের সাথে সার্ভ করতে পারেন বা রুটির সাথে সার্ভ করতে পারেন, যার সাথেই সার্ভ করেন না কেন এটা খুবই টেস্টি হয় খেতে। অবশ্যই ট্রাই করে দেখুন। একবার যদি ট্রাই করেন তাহলে বারবার বায়না আসতে থাকবে, আপনার প্রশংসাই হতে থাকবে। একবার ট্রাই করে অবশ্যই দেখুন। আর ট্রাই করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার কেমন লাগলো। ভিডিও পছন্দ হলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।